হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। M&A cooking lifestyle ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে বানাবো বেগুন দিয়ে ডিমের ভুজিয়া একটা নতুন ধরনের রেসিপি। বন্ধুরা, এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, বেগুনগুলোকে এভাবে গোল করে কেটে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এখানে একটা ছোট্ট মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে দিলাম বেগুনের মাঝের অংশটাকে। তারপরে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা তিনটে, একটা টমেটোকে দুফালি করে দিয়ে দিলাম। এটাকে পিষে নেব। পেশা হয়ে গেছে। ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তেল দিয়ে দেব, সর্ষের তেল। তেলটাকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে বেগুনে টাকে দিয়ে দিলাম। এখানে ডিম দুটোকে ফাটিয়ে নিয়েছি। একটা ডিমের মধ্যে বন্ধুরা দুটো কুসুম ছিল, একটু একটু করে দিয়ে দেবো। এটা নর্মালভাবেই ফেটিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে নিই। এভাবে এক চামচ করে খুব সুন্দরভাবে দিয়ে দেব পরিমাণ মতো। উপর থেকে দিয়ে দেব পেঁয়াজ কুচি অল্প পরিমাণে। বেগুন দিয়ে ডিমের এই ভুজিয়া রান্নাটা বন্ধুরা দারুণ লাগে খেতে। এক সাইডটা হয়ে গেছে, এক সাইডটা হয়ে গেছে, উল্টে নেব সবকটাই এভাবে। বাচ্চারা বেগুন খেতে পছন্দ না করলে এভাবে ডিমের ভুজিয়া দিয়ে রিং রোলগুলো বানালে বাচ্চারা মজা করে খাবে। হয়ে গেছে তিনটে, আবারও সেমভাবে সবকটা ভেজে নেব। একইভাবে আবারও ভেজে নেব। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে যখনই নতুন রান্নার আপডেট দেব আপনাদের কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি। এক সাইডটা এটাও হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নেব। অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সবকটা এখানে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকেই। সর্ষের তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে এসেছে, এবার দিয়ে দেব ফোড়নে তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো দেব হাফ চামচের মতন, লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আরও একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিম বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে এই ডিম ভুজিয়া রান্নাটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবেন। এখানে একটু নেড়ে চেড়ে নেব, ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব এভাবে। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটে গেছে। গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে অল্প পরিমাণে, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে বেগুন দিয়ে ডিম ভুজিয়ার এই রান্নাটা বন্ধুরা। গরম গরম একটা প্লেটে নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবেন। বাই বন্ধুরা, ভালো থাকবেন।